ফুটবলের দৃষ্টিকোণ থেকে দুর্দান্ত এক ম্যাচ টান টান তিন এবং এশিয়ান কাপের বাছাই পর্বে টিকে থাকতে এমনকি এই ম্যাচ বাংলাদেশ আসলে জিততেও পারতো সেটা আসলে হয়নি বাংলাদেশ দুর্দান্ত খেলেছে হংকং এর সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেছে শেষ মুহূর্ত পর্যন্ত ফাইট করেছে কিন্তু শেষ ম্যাচ পরাজিত দলের নাম কিন্তু বাংলাদেশী কয়েকটা প্রশ্ন আসলে থেকে যায় সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে চাই সেই প্রশ্নগুলো হলো যে স্টার্টিং ইলেভেন এই যে কিছুদিন আগে আমরা আন্ডার টোয়েন্টি থ্রি এশিয়ান কাপের বাছাই পর্ব খেললাম সেখানে জায়ান আহমেদ এত দুর্দান্ত ফুটবল খেললেন তাকে কেন আসলে শুরু থেকে এই ম্যাচে এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচে খেলানো হলো না ফাহমিদুলকেও কেন আসলে ফার্স্ট হাফে বেঞ্চে বসিয়ে রাখা হলো তাকে কেন একাদশে জায়গা দেওয়া হলো না সোমিত সোমের মতো একজন ফুটবলার তাকে আপনি এরকম একটা ম্যাচে শুরু থেকে খেলাবেন না এই তিনজনকে আপনি বাইরে রেখে একাদশ সাজাবেন কেমন করে কোন স্ট্র্যাটেজিতে এবং যা হওয়ার তাই হয়েছে ফার্স্ট আমরা আমরা দেখলাম যে প্রথম দশ মিনিট হংকং প্রচন্ড রকম প্রেসিং ফুটবল খেলেছে এরপরে কিন্তু বাংলাদেশ আস্তে আস্তে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের কাছে নিতে সক্ষম হয়েছে এবং বেশিরভাগ আক্রমণ হয়েছে রাইট ফ্ল্যাঙ্ক থেকে যেখানে আসলে খেলছিলেন রাকিব এবং একই সাথে তাজউদ্দিন কিন্তু বা দিকটা থেকে সেরকম ভাবে কোনো আক্রমণ আসলে বাংলাদেশ করতে পারেনি ওইদিকে খেলছিলেন সাদুদ্দিন এবং ফাহিম সো থেকে যখন নিষ্ক্রিয় হয়ে গেল সেটার এবং সেকেন্ড হাফে যখন এই পরিবর্তনটা করা হলো তখন আমরা দেখলাম যে জায়ান এবং ফামিদুলের ভিতরে চমৎকার একটা কম্বিনেশন গড়ে উঠলো এবং বাংলাদেশ বা দিক থেকে একের পর এক অ্যাটাক করে গেল এবং বাংলাদেশ কিন্তু গোলও আদায় করে নিতে সক্ষম হয়েছে এবং সেখানে জায়ানের ভূমিকা আছে এবং সেখানে কিন্তু ফামিদুলের ভূমিকা আছে তো সেই কারণে এই প্রশ্ন যে ঠিক কি বুঝে কোন বিবেচনা এরকম একটা একাদশ নিয়ে আসলে হাবিয়ার কাব্রেরা তিনি আসলে মাঠে নামলেন ফার্স্ট হাফে হামজা চৌধুরী তিনি আসলে পুরো মাঠ জুড়ে খেলেছেন তিনি কোথায় আসলে ছিলেন না ডিফেন্স করেছেন মাঝ মাঠে বল হোল্ড করেছেন এবং তিনি সমানে আসলে বল ডিস্ট্রিবিউট করে গেছেন দুই ফ্ল্যাঙ্কে তিনি খেলানোর চেষ্টা করে গেছেন এবং আলটিমেটলি বাংলাদেশ ম্যাচে প্রথম গোলটা তেরো মিনিটে পেয়েছে হামজার কারণে চমৎকার ফ্রিকিকে তিনি আসলে গোলটা করলেন এবং তখন মনে হয়েছিল দিনটা বাংলাদেশের হতে যাচ্ছে বাংলাদেশ জার্সিতে হামজা চৌধুরী দ্বিতীয় গোল এর আগে তিনি করেছিলেন ভুটানের বিপক্ষে কিন্তু কিসের কি একেবারে প্রথম অতিরিক্ত সময়ে গিয়ে আবারও সেই ভুল আবারও ফাহিমের ভুলে বাংলাদেশ আসলে গোল হজম করলো এক এক সমতায় শেষ হল ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে গিয়ে বাংলাদেশ আসলে খেয়ে হারিয়েছে খানিকটা সময়ের জন্য যেই সময় এভারটন দুর্দান্ত খেলেছেন এবং তাদের আরেকজন প্লেয়ার যে জোড়া গোল করলো সে ধাপ করে গোল করে ফেললো এবং সেখানে যথারীতি আসলে ডিফেন্সের ভুল সো ডিফেন্সে তপুবর্গণ না থাকায় কিছুটা ঘাটতি তৈরি হয়েছে এবং তারেক কাজকে ফুললি ফিট মনে হয়নি এবং সেই কারণেই আসলে দুটো গোল হয়ে গেলে বাংলাদেশ তিন একে তো পিছিয়ে পড়ে কিন্তু তারপরেও বাংলাদেশ চেষ্টা করেছে মোমেন্টাম ক্রিয়েট করতে এবং এই সাবস্টিটিউশনগুলোর ফলেই মূলত বাংলাদেশ মোমেন্টাম ক্রিয়েট করেছে যেই কারণে দ্বিতীয় গোলটা আসলে করেছেন এবং সেই গোলটাতেও কিন্তু ফাহামিদুল্লের ভূমিকা ডেফিনেটলি ছিল এবং এরপরে আমরা দেখলাম যে জায়ান একটা কর্নার আদায় করে নিলেন যেই কর্নার আদায় করার ফলে কিন্তু সমীর হেডারের মাধ্যমে তৃতীয় গোলটা করলেন এবং তখন মনে হচ্ছিল যে না বাংলাদেশ আসলে এক পয়েন্ট নিয়ে অন্তত মাঠ ছাড়তে যাচ্ছে এবং দারুণ একটা ম্যাচের পরিসমাপ্তি হতে যাচ্ছে কিন্তু কে যে মাঠ ভর্তি জানতের হৃদয় চলেছে মিনিটে একেবারে শেষ মুহূর্তে আরো একটা গোল আসলে ভালো খেলেছে প্রতিদ্বন্দ্বিতা করেছে কিন্তু এই যে জিততে না পারা বা ম্যাচ হেরে যাওয়াটা সেটার দায়ভার কি কোচ এড়াতে পারেন আমার মনে হয় তিনি এড়াতে পারেন না কারণ তিনি যে একাদশ সাজিয়েছেন স্টার্টিং লাইন আপ সেটা ডেফিনেটলি প্রশ্নবিদ্ধ ছিল এবং সেই লাইন আপের খেসারত বাংলাদেশকে আসলে দিতে হয়েছে সেকেন্ড হাফের বাংলাদেশের চেহারাই ছিল একেবারে অন্যরকম কিন্তু ফার্স্ট হাফে সেই চেহারাটা আসলে ছিল না এবং একই ঘটনা আমরা সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে দেখেছি যে এই ম্যাচটাও একটা টাইট ম্যাচ ছিল দুই এক গোলে বাংলাদেশ হেরেছে সেকেন্ড হাফে বাংলাদেশ ব্রিলিয়ান ফুটবল খেলেছিল কিন্তু শেষ মেস হারতেই হয়েছে বাংলাদেশকে এই ম্যাচে ঠিক সেই ঘটনাটাই আসলে ঘটেছে তো যাই হোক তারপরেও থেমে থাকলে তো চলবে না যে একটা জোয়ার ফুটবল এসছে সেই জোয়ারের সাথে সাথে উন্নতির গ্রাফ উপরের দিকে নিতে হবে বাংলাদেশ উন্নতি করছে নিশ্চিতভাবে কোন সন্দেহের ব্যাপারে নাই আজকে হেরেছে কালকে ডেফিনেটলি জিতবে এবং আস্তে আস্তে জেতাটাকে অভ্যাসে নিশ্চয়ই পরিণত করবে এবং চাপ নেওয়ার ক্ষমতা এবং মাঠে ফুটবলে আরেকটু ম্যাচুরিটি দেখানোর প্রবণতা বাংলাদেশের ফুটবলারদের বাড়লেই রেজাল্ট নিজেদের ফেভারে আসবে বলে আমার কাছে আসলে মনে হয় ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবো অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং